হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে গেলাম চাঁচল মেন স্ট্যান্ডে সুইট মেমোরিজ। এখানকার ভিউটাও কিন্তু খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমরা সবাই ছবি তুলে নিলাম, দেখে নাও তোমরা সবাই। তারপর আমাদের খাবার চলে আসলো, এবার আমরা খাবো। এবার আমরা সবাই প্লেটে নিয়ে নিয়েছি, এবার খাবো। এটা হলো নেহা, তারপর নাসরিন, আমি, মুস্কান, ওদিকে আছে সার্জিনা, হাসছে। দেখো বচাটি কেমনি খাচ্ছে সবাই, আর আমি ভিডিও বানাচ্ছি। এই যে মুস্কান, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। এবার সবারই খাওয়া কমপ্লিট, শেষ। এবার হবে বিল। এবার দিতে যাবে বিল নেহা। দেখে নাও আমাদের টাকাটি চলে যাচ্ছে, অনেক কষ্ট লাগছে। নেহা দিতে চাইছে না, কিন্তু কি করবে, ওই ভাবছে বেশি টাকা যদি চলে যায় একটু গিনিয়ে নিই আবার। তারপর ওকে বিল দিয়ে দিল। ও ম্যাডাম জি, এবার আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। এটা আমার ফার্স্ট ব্লগ, আশা করি তোমাদের সবাইকে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। টাটা। এখন নাসরিন তোমাদের দেখিয়ে দিবে সুইট মেমোরিজ। এই যে দেখে নাও সুইট মেমোরিজ, এটা একটা রেস্টুরেন্ট আর ক্যাফেও বলা চলে, দুটাই। এই যে পা দেখাচ্ছে, এর পাটি কাটতে হবে। আমি আমার হেলিকপ্টারে উঠে বসেছি, আর ওই ওখানে দেখাচ্ছে, ওখানে আছে সুইট মেমোরিজ।